আজকের এই ভিডিওতে 1st Semester Education Minor 2024 সালের 2025 শিক্ষাবর্ষের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের যাদের Education_Minor আছে তোমরা তোমাদের সাজেশনটা দেখে নেবে। প্রত্যেকটা ইউনিট থেকে আমি যে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের কথা বলবো প্রথম সারির, সে দুটি প্রশ্ন তো অবশ্যই সকলকে দেখতে হবে, ঠিক আছে? তারপর যদি কোনো এক্সট্রা প্রশ্ন দেওয়া হয় কোনো ইউনিট থেকে তাহলে সেগুলি দেখার চেষ্টা করবে, তবে প্রথম সারির দুটি রাখার পর। ওকে, তো তোমরা তোমাদের সিলেবাসটা এখানে দেখতে পাচ্ছ। এই সিলেবাসের মধ্যে থেকে আমি প্রথমে তোমাদের প্রথম ইউনিটটা বলছি, ঠিক আছে? প্রথম ইউনিটের সিলেবাসটার মধ্যে থেকে সবার প্রথমে তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের লাস্টের দিকে যে 2 নম্বর পার্টটা আছে ডেলার্স কমিশন, ডেলার্স কমিশনের উপর তোমরা একটা প্রশ্ন ভালো করে পড়বে, ঠিক আছে? এই টপিকটা তোমাদের ভালো করে দেখতে হবে। যেমন প্রশ্ন কিভাবে আসতে পারে, in which year was the Delors Commission report submitted to UNESCO, হয়তোবা দিতে পারে এভাবে প্রশ্ন, কিন্তু মেনলি যে পার্টটা তোমাদের দেখতে হবে, briefly discuss the four fundamental pillars of education as proposed by Delors Commission and their importance in the 19th century, ঠিক আছে? এই পার্টটা তোমাদের দেখতে হবে। ওকে, অর্থাৎ ডেলার্স কমিশনের প্রস্তাবিত শিক্ষার চারটি মৌলিক স্তম্ভ এবং 19 শতকে তাদের গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বা এখানে দিতে পারে ডাইরেক্টলি এভাবে দিতে পারে যে discuss the aims of modern education with special reference to Delors Commission, Delors কমিশনের বিশেষ উল্লেখ সহ আধুনিক শিক্ষার লক্ষ্য আলোচনা করো, এইভাবে করে তোমাদের দিতে পারে, ঠিক আছে? ডেলার্স কমিশনের উপর তোমাদের প্রশ্ন ভালো করে পড়তে হবে। ফোর পিলার্স কী কী, মানে ডেলার্স কমিশনের মধ্যে চারটি লক্ষ্য কী কী শিক্ষার? চারটি লক্ষ্য হচ্ছে জ্ঞানার্জনের জন্য শিখন, কর্মসম্পাদনের জন্য শিখন, একত্রে বসবাসের জন্য শিখন, মানুষ হওয়ার জন্য শিখন। এই চারটি লক্ষ্যের কথা ডেলার্স কমিশন বলেছেন। হয়তোবা যদি পিলার্সগুলি ভেঙ্গেও আসে তাহলে সেগুলি থেকে তোমরা লিখবে। ওকে, এ হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমাদের সিলেবাসের যে প্রথম পার্টটা আছে কনসেপ্ট অফ এডুকেশন, এখান থেকে এখানে ডিফাইন the terms education বা মিনিং অফ এডুকেশন বা etymological meaning of education, 2 marks বা 3 মার্কস এভাবে দেবে, ঠিক আছে? কনসেপ্ট দিলেও সেটাই, বা মডার্ন কনসেপ্ট অফ এডুকেশন বা নেচার অফ এডুকেশন, এভাবে করে একটি প্রশ্ন থাকবে। প্রত্যেকটা উত্তর কিন্তু সেম, আমি যেভাবে লিখে দিয়েছি, যেভাবে আমি উত্তরটা দিয়েছি, আমার থেকে যারা নোটস নিয়েছে সেই উত্তরটা দিয়ে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া যাবে, ঠিক আছে? তবে মার্কের উপর ডিপেন্ড করে 2 মার্কস আসলে কতটুকু দিতে হবে সেটা তোমরা জানো অবশ্যই, বা 3 মার্কস আসলে কতটুকু দিতে হবে সেভাবে করে। ওকে, এখান থেকে মেনলি যে পার্টটা তা হচ্ছে তোমাদের সিলেবাসের যেটা দেওয়া আছে narrow and broader concept of education. এখানে ব্রডার না দিয়ে নেরো অ্যান্ড উইডার ও দিতে পারে, অর্থাৎ শিক্ষার সংকীর্ণ অর্থ এবং শিক্ষার ব্যাপক অর্থ সম্পর্কে আলোচনা। এখানে শিক্ষার সংকীর্ণ অর্থ এবং ব্যাপক অর্থের সংজ্ঞা দেখবে, ঠিক আছে? ডেফিনেশন দেখবে, বৈশিষ্ট্য দেখবে। তোমরা যদি বৈশিষ্ট্য দেখো তাহলে অবশ্যই শিক্ষার সংকীর্ণতা এবং ব্যাপকত্বের মধ্যে যদি পার্থক্য আসে, ডিফারেন্স বিটুইন, তাহলে তোমরা অবশ্যই দিতে পারবে। ওকে, নেরু অ্যান্ড উইডার, উইডার না বলে এখানে ব্রডারও দিতে পারে, ব্রডার বা উইডার। ওকে, বা এটার সাথে একটা পার্ট দেখো লেখা আছে concept of education as a discipline, শৃঙ্খলার ধারণা, শিক্ষার শৃঙ্খলার ধারণা। যদি এই পার্টটা রাখবে মনে করো তাহলে রাখতে পারো এটার সাথে, তবে ওই যে যে পার্টগুলি বলেছি মেনলি সেই পার্টগুলি দেখে এ দুটি প্রশ্ন দেখলেই হয়তোবা তোমাদের একটা প্রশ্ন এই ইউনিট থেকে কমন পড়ে যাবে। ওকে, তাছাড়া এক্সট্রা করে তোমাদের এই ইউনিট থেকে যদি কোনো স্যার ম্যাম অন্য কোনো প্রশ্ন দিয়ে থাকে তাহলে তোমরা সেগুলি দেখতে পারো, ঠিক আছে। এইমস বা তোমাদের যে অন্য যে পার্টগুলি আছে এখান থেকে কাজটা, শিক্ষার কাজটা, তবে আমি যে দুটি বলেছি সে দুটি ভালো করে দেখবে। এ হচ্ছে প্রথম ইউনিট। এখন বলে দিচ্ছি দ্বিতীয় ইউনিট থেকে। তোমরা এখানে দ্বিতীয় ইউনিটের সিলেবাসটা দেখতে পাচ্ছ। দ্বিতীয় ইউনিট থেকে মেনলি দুটি প্রশ্ন আছে। সে দুটি প্রশ্নের মধ্যে প্রথম হচ্ছে তোমাদের সিলেবাসের যে টপিকটা আছে 2 নম্বরে, সে 2 নম্বরটা, ওকে, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, শিশুকেন্দ্রিক শিক্ষা। শিশুকেন্দ্রিক শিক্ষার প্রশ্নটা তোমাদের যেভাবে দিতে পারে, ঠিক আছে, concept of child centric education বা what do you mean by child centric education, what are the chief characteristics of child centric education, অর্থাৎ শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য, discuss in brief the importance বা সিগনিফিকেন্স, মানে শিশুকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব অফ চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, এটা ঠিক আছে, শিশুকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব, শিশুকেন্দ্রিক শিক্ষার সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুরুত্ব। এই গুরুত্বের পাশাপাশি এখানে তোমরা মেরিটস অ্যান্ড ডিমেরিটস দেখবে। মেরিটস গুরুত্ব দেখলে মেরিটস সেখান থেকে লিখতে পারবে, আর ডিমেরিটসটা এটার সাথে রাখবে। ওকে, আর এটার সাথে এই পার্টগুলির মধ্যে দুটি বা তিনটি পার্ট দিয়ে, হয়তো বা দুটি পার্ট দিতে পারে চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের মধ্যে থেকে। এই চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের প্রশ্নটার সাথে একটা 4 মার্কসের পার্ট এইভাবে অ্যাড করতে পারে, discuss difference between the ancient education system and the child centric education system, অর্থাৎ প্রাচীন শিক্ষা ব্যবস্থা ও শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের সবার প্রথমে ভালো করে দেখতে হবে ইউনিট 2 থেকে, হয়তোবা এই প্রশ্নটাই তোমাদের পরীক্ষাতে আসতে পারে। ওকে, পরীক্ষার পর অবশ্যই তোমরা মিলিয়ে দেখবে। তারপরে ইউনিট থেকে দ্বিতীয়ত যে প্রশ্নটা আছে, গুড টিচার, অর্থাৎ সুশিক্ষক বা ভালো শিক্ষক এখানে, ঠিক আছে। তো এখানে একজন বা আদর্শ শিক্ষক, discuss qualities and duties of a good teacher, একজন আদর্শ শিক্ষকের গুণাবলী ও কর্তব্য আলোচনা করে 6+6 করে তোমাদের দিতে পারে, ঠিক আছে। এ দুটি প্রশ্ন তোমাদের এই ইউনিট থেকে ভালো করে দেখতে হবে। এই দুটি প্রশ্ন দেখলে হয়তো একটি প্রশ্ন তোমাদের কমন পড়ে যেতে পারে। তাছাড়া কারিকুলাম থেকে যদি তোমরা কেউ রাখতে পারো, কারিকুলামের ডেফিনেশন, সিলেবাস অ্যান্ড কারিকুলামের মধ্যে পার্থক্য, হয়তোবা ব্রড কোশ্চেনে না আসলেও 2 মার্কসের মধ্যে সিলেবাস কারিকুলামের ডেফিনেশন বা পার্থক্য এগুলি কিন্তু আসতে পারে, ঠিক আছে, 2 মার্কসেও এগুলি দেখে রাখবে। এগুলো ইউনিট 2। এখন বলে দিচ্ছি ইউনিট 3 থেকে।
ইউনিট 3 থেকে সবার প্রথমে তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে, আমি তোমাদেরকে কি বলছি দেখবে, discuss formal education, informal education and non formal education. তো এখানে ডিসকাস কথাটা আমি কেন বললাম, তোমাদের ফর্মাল এডুকেশনের ডেফিনেশনটা দেখতে হবে এবং ফর্মাল এডুকেশনের সংস্থা কোনটা, শিক্ষালয় অর্থাৎ বিদ্যালয় হচ্ছে ফর্মাল এডুকেশন, নিয়ন্ত্রিত শিক্ষা, ঠিক আছে। তারপরে ইনফর্মাল এডুকেশন কি, অনিয়ন্ত্রিত শিক্ষা কি, পরিবার, সামাজিক প্রতিষ্ঠান, গণমাধ্যম এগুলি। তারপরে non formal education, non formal কি, মুক্ত বিদ্যালয়, দূরাগত শিক্ষা, ডিস্টেন্স এডুকেশন, ওপেন এডুকেশন। তো এর ডেফিনেশন শিখে এগুলির উদাহরণগুলি দেখবে এবং এগুলির সুবিধা অসুবিধা দেখবে। অর্থাৎ এগুলি যদি মেরিটস ডিমেরিটস অর্থাৎ লিমিটেশন যদি দেখো, তাহলে এগুলির মধ্যে যদি পার্থক্য আসে, মনে করো formal education difference between informal education বা নন ফর্মাল এডুকেশন, তাহলে কিন্তু অবশ্যই তোমরা লিখতে পারবে, ঠিক আছে। এগুলো প্রথম প্রশ্ন। এখান থেকে দ্বিতীয় প্রশ্ন, এগুলি থেকে তো কিন্তু 2 মার্কসও আসবে, what is formal education, what is non formal, informal, এগুলির উদাহরণ, ঠিক আছে, ডিফারেন্স বিটুইন, এগুলো কিন্তু 2 মার্কসের দিতে পারে, মেরিটস ডিমেরিটস। ব্রড কোশ্চেন শিখলে 2 মার্কসও শেখা হয়ে যায়। তারপরে দ্বিতীয়ত তোমাদের এই ইউনিট থেকে যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে এখান থেকেই ফর্মাল এডুকেশনের মধ্যে থেকে। What is formal education, আবারও বলছি, discuss role of school as medium of formal education, অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করা। বা দিতে পারে discuss function and responsibilities of school, বিদ্যালয়ের কার্যাবলী এবং দায়িত্ব আলোচনা করা, একই উত্তর, ঠিক আছে। এটার সাথে বিদ্যালয়ের সীমাবদ্ধতা অর্থাৎ লিমিটেশনটা দেখে নেবে, বা যে কোনো পার্ট অথবা ছোটো 2 মার্কস বা 3 মার্কসের যে কোনো পার্ট এটার সাথে অ্যাড করে দিতে পারে বিদ্যালয়ের সাথে অর্থাৎ স্কুলের, ঠিক আছে। এই প্রশ্নটা তোমরা দেখবে দ্বিতীয়ত ইউনিট থেকে, ইউনিট 3 থেকে। তো এই দুটি প্রশ্ন দেখার পর তোমরা যদি সম্ভব হয় মাস মিডিয়ার একটা কোশ্চেন রাখতে পারো, what do you mean by mass media education. তো এখানে মাস মিডিয়াটা কিন্তু অলরেডি তোমাদের 2 মার্কসে দেখবে, আমি কিন্তু 2 মার্কসে যারা আমার থেকে নোটস নিয়েছে তাদেরকে দিয়েছি। টেলিভিশনের সুবিধা অসুবিধা দেখবে, অলরেডি 2 মার্কসে দেখতে হবে। সংবাদপত্র তথা নিউজ পেপারে শিক্ষামূলক গুরুত্ব বা সুবিধা, এগুলি যদি 2 মার্কসেও দেখো সেখান থেকেও কিন্তু লিখতে পারবে। দুটি তিনটি পয়েন্টস করে শিখে নেবে, তাহলে সেখান থেকে 4 মার্কস বা 5 মার্কস যদি আসে সেগুলি থেকে লিখতে পারবে। টেলিভিশনের সুবিধা অসুবিধা কেনা লিখতে পারবে, সংবাদপত্রের শিক্ষামূলক গুরুত্ব সবাই লিখতে পারবে আশা করি, ঠিক আছে। এগুলি তো আমরা দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত। এগুলো ইউনিট 3, ওকে। তো প্রথম দুটি প্রশ্ন ভালো করে দেখবে। এখন বলে দিচ্ছি ইউনিট 4 থেকে। ইউনিট 4 থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে লাস্ট পার্টটা আছে এডুকেশন অ্যান্ড কালচার, এই কালচারের উপর তোমরা একটা প্রশ্ন ভালো করে দেখবে। কালচারের definition, characteristics, factors of culture and write briefly the role of education in cultural development, অর্থাৎ সংস্কৃতির সংজ্ঞা, বৈশিষ্ট্য, সংস্কৃতির উপাদান এবং সংস্কৃতির বিকাশে শিক্ষার ভূমিকা। অর্থাৎ কালচারের উপরে একটি প্রশ্ন তোমাদের ভালো করে দেখতে হবে ইউনিট 4 থেকে। তারপর দ্বিতীয়ত যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের লাস্টের দিকের মধ্যে থেকে লাস্টের 2 নম্বর পার্টটা, define equity and define equality of educational opportunities. 2 মার্কসের ডেফিনেশন 2 মার্কসের মধ্যে তোমাদের দেখতে হবে। এটার মেইন প্রশ্নটা হচ্ছে discuss in the causes of inequalities and the steps taken to remove this inequalities in the field of education. অর্থাৎ শিক্ষায় সমসুযোগের বৈষম্যের কারণ এবং এটি দূর করার জন্য গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদেরকে দ্বিতীয়ত দেখতে হবে এই ইউনিট থেকে, ইউনিট 4 থেকে। তাছাড়া ইউনিট 4-এ যেহেতু অনেকগুলি টপিক আছে, সেহেতু তোমাদেরকে ইউনিটে আমি আরেকটি প্রশ্ন বলছি, প্রত্যেকটি ইউনিট থেকে দুটি করে দেখবে, ইউনিট থেকে একটি প্রশ্ন এক্সট্রা তোমরা রাখার চেষ্টা করবে। What is educational sociology, অর্থাৎ তোমাদের সিলেবাসের যে প্রথম পার্টটা আছে, what is educational sociology, discuss its nature বা ফিচার্স, নেচার যে পয়েন্টগুলি সেটাই ফিচার্সের, অ্যান্ড স্কোপ, অর্থাৎ শিক্ষামূলক সমাজবিজ্ঞান বা শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কি, এর প্রকৃতি, প্রকৃতি মানে বৈশিষ্ট্য এবং এর পরিধি আলোচনা করো। এই প্রশ্নগুলি তোমরা ইউনিট 4 থেকে রাখার চেষ্টা করবে। তাছাড়া ইউনিটে কিন্তু আরও অনেক টপিক আছে, যেমন সোশ্যাল চেঞ্জ আছে, সোশ্যাল চেঞ্জের প্রবলেমসগুলি আছে, ঠিক আছে, যেমন problems of social change in India, এরকম কোনো কিন্তু প্রশ্ন দিতে পারে। তবে তোমাদেরকে প্রথম যে দুটি প্রশ্ন বলেছি, culture and equalities of educational opportunities, এই দুটি প্রশ্ন দেখার পর এডুকেশনাল সোশিয়োলজির কোশ্চেনটা রাখার চেষ্টা করবে। তো এগুলি দেখলে তোমাদের অবশ্যই একটি প্রশ্ন কমন পড়ে যাবে। এ হচ্ছে তোমাদের Education_Minor 2024 সালে 2025 শিক্ষাবর্ষের সাজেশন। নেক্সট সেমিস্টার থেকে প্রথম দিক থেকে নোটস এবং সাজেশন নিতে চাইলে তোমরা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। আর 2 মার্কসের সাজেশন ইউটিউবে আপলোড করা হয় না, 2 মার্কসের সাজেশন নোটসের মধ্যে দেওয়া হয়। ওকে, অনেকে 2 মার্কসের সাজেশনের কথা বলছিলে, তো সেই 2 মার্কসটা নোটসের মধ্যেই দেওয়া হয়। Okay, thank you.